এইবারের মিশন হচ্ছে লাউয়ের ডুগা চুরি করা। হ্যাঁ হ্যাঁ, এবার যাচ্ছি লাউয়ের ডুগা চুরি করতে। কেন বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে আমাদের ফুল ব্লগটা কিন্তু আপনাদের দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সঙ্গে ছিল আমার ছোট্ট মাসি, আর সামনে আরও গ্যাং আছে, তাদেরকে নিয়ে আমার এই ছোট্ট একটা দল মামার বাড়িতে এখন সবাই মিলে যাচ্ছে লাউয়ের ডুগা তুলতে। এখন প্রথমেই তো বলে ফেলেছি চুরি করতে যাচ্ছি, আসলে কিন্তু চুরি না। তাহলে এখন আপনাদের সবার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে আপনি কেন বললেন চুরি করতে যাচ্ছি? আগে পরে কিছু কিছু জিনিস চুরি করেছি, কিন্তু সব কিছু যদি চুরি করা যায় তাহলে কি হবে বলেন? একটা মান সম্মানের ব্যাপার আছে না? তো এবার চুরি করতে যাচ্ছি না, এবার যাচ্ছি কিনে আনতে। তো সামনে একটা দিদা ছিল, দিদার সাথে যাচ্ছি। যেতে যেতে দেখি গাইস এত সুন্দর কিউট কিউট ভেরির বাচ্চা, O M G, I am just ফিদা হয়ে গিয়েছি ওদেরকে দেখে, পুরো হাঁ হয়ে গেছি। ফার্স্টে একটু ভয় পাচ্ছিলাম, পরে কোলে নিয়ে দেখি যে না, আসলে ওরা তো কিউট।
ফুচকা খাইলে ভালো তো।
এটা ধরতে পারি না, একটু কুলো।
দেখেন গাইস, দেখেন হাই, এটা কি বাছুর?
গাইস এই যে দেখেন কত সুন্দর একটা কালামানিক।
এই যে এই যে এটা হচ্ছে সব মিলে
গাইস কত সুন্দর কালামানিক।
আর তোর মাইকো মা মা ডাক দাও।
এই দেখেন আর
দেখতেই তো পেলেন ভেড়ির বাচ্চা নিয়ে কি মাতলাম মোটায়নে আমরা শুরু করে দিয়েছিলাম আমার গ্যাং সহ। তো যেই কাজে আসছে সেই কাজটা তো আগে করতে হবে, তার জন্য যার ক্ষেত থেকে আমরা ডুগা তুলবো তাকে ফার্স্টে খুঁজেই পাচ্ছিলাম না, সে যেন কোন ক্ষেতে গিয়েছিল ভেড়ির জন্য ঘাস কাটতে। তো লাস্ট অবধি তাকে আমরা খুঁজে পাই। ও আমার গ্যাং কিন্তু আমার সাথে আসেনি, আমি আর আমার দিদাই আসছি খেতে এই লাউয়ের ডুগা কাটতে। আমার গ্যাং আসেনি, ওরা ভেড়ির সাথেই ছিল। লাস্টে যাওয়ার সময় ওদেরকে আমরা নিয়ে যাই, এই জন্য ওকে খুঁজে পেয়ে যায়, উনি লাউয়ের ডুগা কাটতে থাকে। ওই দিক দিয়ে দিদা দেখিয়ে দিচ্ছিল কোন কোন ডুগাটা কাটলে ভালো হবে, আর আমার আর কাজকে আমি ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম।
এই যে আমাদের নিজের গাছ থেকে নাতিনের জন্য সেরা ডোগা তরকারি দিয়ে খাবি, মাছ দিয়ে।
অনেক কষ্টের পর ক্ষেতের মালিকরে খুঁজে নিয়ে আসছি।
হুম।
এদেরকে এতক্ষণ যেই দিদার কথা বলছিলাম এই কিন্তু সেই দিদা। তো দিদাটা অনেক ভালো, অনেক সুইট, আমার সাথে অনেক একটা বন্ডিং অনেক ভালো দিদার সাথে। তো যাই হোক, পরবর্তীতে আসি।
গাইস এখন আমি ভেড়িকে ফিটার খাওয়াবো। দেখুন, দেখতে একটু মাসি, দেখতে একটু।
সবটা পড়ে গেছে। গাইস এটা অনেক কিউট,
হা করো, হা করো, হা করো বাবু, হা করো, হা করো।
দিয়ে হাতে খায়।
দিদি আমি তো দেইনি, দেইনি।
এ তো পারবে না আমি দেই। এই যে দেখ, ওই যে দেখ খায় কেন দেখছিস?
কি আর বলবো দুঃখের কথা, যাকে বেশি ভালোবাসতে যাবেন সে আপনার ভালোবাসার মূল্য কিন্তু দিবে না। এই যে দেখেন, ভালোবেসে ভেড়ির বাচ্চাকে দুধ খাওয়াতে গেলাম, সে আমার হাতে খেলো না। তো যাই হোক, এখান থেকে লাডুগা কাটা শেষ, যাওয়ার পথে আবার আমরা ভেড়ির সাথে দেখা করে যাই। আর এদিকে দেখেন আমার বোনের কাণ্ড,
গাইস দেখেন আমি উপরে নিয়েছি, কত কিউট। তুই আমাকে
লায়ের ডুগার উদ্দেশ্যে এসে ভেড়ির প্রেমে পড়ে যাই, সরি ভেড়ির বাচ্চার। তো যাই হোক, এখানে ব্লগটা শেষ, বাই বাই।